খেলার ছলে ষষ্ঠীচরণ হাতিলোভেন যখন তখন দেহের ওজন উনিষ্টি মন শক্ত যেন লোহার গঠন একদিন এক গুন্ডা তাকে বাঁশ বাগিয়ে ভাঙল সে সেবা শোলার মতো মট করে তার কনুই লেগে এই তো সেদিন রাস্তা দিয়ে চলতে গিয়ে দৈব বসে উপর থেকে প্রকাণ্ডই পড়ল তাহার মাথায় খুশি মুন্ডুতে তার যেমনি ঠেকা এক নিমেষে গুড়িয়ে হলো ধুলোর মতো ষষ্ঠী চলেন মুচকি হেসে ষষ্ঠী যখন ধমক থাকে কাঁদতে থাকে দালান বাড়ি ফুয়ের জোরে পথের মরে উল্টে পড়ে গরুর গাড়ি ধুমস কাঠের তক্তা ছেড়ে মোচড় মেরে মুহুর থেকে একশো জ্বালা জল ঢালে রোজ স্নানের সময় পুকুর থেকে সকাল বেলার জল পানি তার তিনটি ধামা পেস্তা মেওয়া সঙ্গেতে তার চোদ্দ হাড়ি দই কই মালাই মুরকি দেওয়া দুপুর হলে খাবার আসে কাতার দিয়ে ডেকচি ভোরে বরফ দেওয়া উনিশ খুঁজো শরবতে তার তৃষ্ণা হরে বিকালবেলা খায় না কিছু গন্ডা দশেক মন্ডা ছাড়া সন্ধ্যা হলে লাগায় তেড়ে দিস্তা দিস্তা লুচির তারা রাত্রে সে তার হাত পাটে পায় দশটি চেলা মজুদ থাকে দুম দুমাদুম সবাই মিলে মুগুর দিয়ে পেটায় তাকে বললে বেশি ভাববে শেষে এসব কথা ফেনিয়ে বলা দেখবে যদি আপন চোখে যাও না কেন বেনিয়াটোলা